আসসালামু আলাইকুম গাইস, কী খবর সবার? আলহামদুলিল্লাহ ভালো, আমি মোটামুটি ভালো আছি। আমি নীলয় ইসলাম, চলে আসলাম আবার নতুন একটা গল্প নিয়ে। আমি এবার এসএসসি দিব, আর আমার সাথে থাকে আমার বাবা মা, খালা খালু, ভাই বোন, মামা মামি, কেউ থাকে না, আমি একলাই বিন্দাস লাইফ। এটা বিয়ে করলাম কালকেই, এখন বাসর ঘরের সামনে দাঁড়ায় আছি। বাসর ঘরে ঢুকবো কি ঢুকবো না সাহস হইতাছে না। বাসর ঘরে ঢুকলাম 1 কেজি সাহস লইয়া, দেখে যাক কী হয়। বাসর ঘরে ঢোকার সাথে সাথেই আমি তো অবাক, কারণ আমি শুনছি যে বাসর ঘরে ঢোকার সাথে সাথে বউ আইসা পাও ধরে সালাম করে, আর আমি তার উড়াই দিমু, উড়াই বুকে জড়াই দিমু। কিন্তু মা আমার বেলা দিয়ে উল্টাটা, আমার বউ কি সুন্দর খাটের উপরে বয়ে রয়েছে, ঘুমটাটা ফালাই দিয়ে আগের তেই। কত স্বপ্ন ছিল এই বাসর ঘর লইয়া, এটা কোনো কথা গাইস? যাই হোক, বউ কিন্তু আমার সেই কিউট, আমার সিনিয়র বউ, দেখতে হবে না। যাই হোক, এত কিছু না ভেবে বউয়ের কাছে যাই বসলাম।
আচ্ছা শোন, আমার তোকে মেনে নিতে সময় লাগবে। আর শোন, তুই ফ্লোরে ঘুমাবি আর আমি খাটে। খবরদার, রাতে পশুর মতো আচরণ করবি না।
বেশ কতই না স্বপ্ন ছিল এই বাসর ঘর লইয়া, আর বউ কিনা কইতাছে যে আমি ফ্লোরে ঘুমামু, হ্যাঁ খাটে ঘুমাইবো। হয় এটাই বাস্তব গাইস। যাই হোক, 10টা না 5টা না একটা মাত্র বউ, বউয়ের কথা তো রাখতেই হবে তাই না? তাই ফ্লোরেই শুয়ে পড়লাম, আর বউ আমার নিঃসন্দেহে খাটে শুয়ে পড়ছে। কি পাশান, আমার একটু ঢাকলো না শোয়ার জন্য। বউ আমার শান্তিতে ঘুমাচ্ছে, আর আমি ফ্লোরে বসে কিছুক্ষণ এদিক কিছুক্ষণ ওদিক করছি, ঠান্ডার মধ্যে গিয়ে আর ঘুম হয়। এরকম করতে করতে মাঝরাতে এসে বললো। মাঝরাতে দেখতাছি কেটা জানি কান্না করতেছে। উপরে দেখাই দিই, ওমা এটা দিয়ে আমার বউ, শরীর কাঁপতাছে আর কান্না করতেছে। উঠে বসলাম বউয়ের কাছে, যে কপালে হাত দিয়ে দেখলাম গায়ে তো অনেক জ্বর। আমার আর কি করার, 10টা না 5টা না একটা মাত্র বউ। সারা রাত সেবা করলাম, ওর কপালে জলপট্টি দিলাম, সারাটা রাত ওর পাশে বসেছিলাম নিজে না ঘুমিয়ে। কিন্তু সকালবেলা আমার সাথে এমনটা হবে আমি কখনো ভাবিনি। সকালবেলা
জানোয়ার শোয়ার, তোরে আমি বলছি কে তোরে মেনে নিতে সময় লাগবে, তাও কেন এটা করলি?
আসলে রাতের বেলা জলপট্টি দিতে দিতে আমি ওর সাথে শুয়ে পড়ছিলাম, আর সকালবেলা ঘুম থেকে উঠে আমাকে এভাবে দেখে ভাবছিল অন্য কিছু। ওটা আমি অন্যভাবে বোঝানোর চেষ্টা করলাম যে আসলে তেমন কিছুই হয় নাই, কিন্তু ও বুঝলো না, ও ওর মতে বলতেই লাগলো, আচ্ছা আমার কথাটা শোনো তুমি।
কি শুনবো তোর কথা? আমি তোরে আর কোনোদিন মানবো না। তুই এটা ঠিক করলি না, এজন্য তোরে অনেক শাস্তি পেতে হবে।
ও এটা বলে রুম থেকে চলে গেল। আর আমি নীরব দর্শকের মতো ওর দিকে তাকিয়ে রইছি। ভাবলাম যার জন্য রাতে এত সেবা করলাম আমি, নিজে না ঘুমিয়ে ওর মাথায় জল পট্টি দিলাম ওর জ্বর কমানোর জন্য, আর সে আমায় এসব কি বলল।
মা মেঘা, আমি তো কিছুদিনের জন্য দেশের বাইরে যাচ্ছি।
কি বলো আব্বু, কবে আসবা?
আমার আসতে এক মাসের মতো সময় লাগবে।
ও আব্বু, আমায় 20,000-এর মতো টাকা দিয়ে যাইও।
আমি আর তোমাকে কোনো টাকা দিতে পারবো না, কারণ তুমি অনেক টাকা অপচয় করছো। এখন তুমি বিয়ে করছো, তোমার যত আবদার আছে, শখ আছে, সব তোমার স্বামীর কাছে বলবা, তোমার স্বামী সব কিছু পূরণ করবে।
কি, ওই ছোট লোকটা আবার আমায় কি দিবে? ও নিজেই তো আমাদের বাড়িতে থাকে, খায় নির্লজ্জের মতো।
তুমি কিন্তু ভুলে যাচ্ছ ও তোমার স্বামী হয়।
না, ওরে আমি স্বামী হিসেবে মানি না।
মেঘার বাবা মেঘাকে আর কিছু বললো না। মেঘার বাবা সব কিছু রেডি হয়ে মেঘার কাছ থেকে বিদায় নিয়ে চলে গেল। মেঘার বাবা জানতো যে নিলয় ঠিকই পারবে ওর মেয়েকে একদিন জয় করে নিতে। এবার আসি বর্তমানে ফিরে মেঘার বাবাকে ছেড়ে মেঘাদের কাছে। দেখা যাক এই বাড়িতে কি হয়।
ওই শোন, আব্বু কিছুদিনের জন্য দেশের বাইরে যাবে, ঘরে সব কাজ তুই করবি। এমনিতেই আমাদের অনেক টাকা খরচা করছস, এখন সেগুলো কাজ করে উসুল করবি।
কেন আমি কাজ করবো কেন? বাসায় তো অনেক কাজের লোক আছে।
কাজের লোক সবাইকে আমি ছুটি দিছি, আর তুই আমাকে তুমি করে বলছস কেন? আপনি বল।
নিলয় আর কোনো কথা বললো না, কারণ নিলয় জানে মেঘার সাথে যতই কথা বলবে ততই কথা বাড়বে। নিলয় মেঘার কথার মতো মেঘাকে আপনি আপনি করে বলতে লাগলো।
এই সম্মানটা সব সময় দিবি। আর আমার বাসায় আমার বয়ফ্রেন্ড রিয়াদ আসবে।
কি বলো, রিয়াদ তোমার বয়ফ্রেন্ড মানে?
আমার বয়ফ্রেন্ড। তো তোর কি?
আপনি কিন্তু ভুলে যাচ্ছেন যে আমি আপনার স্বামী, আর আপনি আপনার স্বামীর কাছে বসে এসব কথা বলতে পারেন না।
ওই, আমি তোরে স্বামী হিসেবে মানি না, আর আমি তোকে ডিভোর্স দিয়া আমার বয়ফ্রেন্ডকে বিয়া করব।
দেখেন রিয়াদ ছেলেটা কিন্তু ভালো না, অনেক খারাপ, অনেক মেয়েদের সাথে রিলেশন করে, ও কিন্তু আপনাকে ধোকা দিবে। প্লিজ ওর সাথে রিলেশনে জড়াইয়েন না আপনি।
ও ভালো কি খারাপ সেটা আমি জানি, তোর বলা লাগবে না। তুই তোর কাজ কর আর আমাদের জন্য রান্না কর। রিয়াদ আসার সময় হইছে।
নিলয় আর কোনো কথা বললো না, মেঘার কথা মতো রান্না করে গেল। এদিকে রিয়াদ আসলো। রিয়াদ আসি বলতে লাগলো,
জান, এটা তোমাদের বাসার চাকর নাকি?
এটা আমাদের বাসার চাকর।
দেখতে একদম ফকিন্নিদের মতো লাগতেছে। এ বাসায় চাকরি পাইলো কেমনে?
আরে ছাড়ো তোর কথা, আমরা পার্টি করি। ওই কুত্তার বাচ্চা, রান্না হলে খাবার নিয়ে আয়।
নিলয় খাবার নিয়ে ডাইনিং টেবিলে সাজাতে লাগলো। হঠাৎ নিলয়ের চোখে পড়লো যে রিয়াদ মেঘাকে নিয়ে উল্টোপাল্টা কিছু করার ধান্দায় আছে। রিয়াদ মেঘাকে নিয়ে উপরের দিকে যেতে লাগলো, ছাদের দিকে। নিলয় গেল ওদের সাথে সাথে, কিন্তু রিয়াদ কিছু করার আগেই নিলয়কে ধরে ফেললো।
নিলয় রিয়াদকে অনেক মারলো, এক পর্যায়ে মারতে মারতে অনেক রক্তাক্ত করলো। কিন্তু হঠাৎ করেই মেঘা এসে বলতে লাগলো নিলয়কে,
ওই কুত্তার বাচ্চা, তুই ওরে মারলি কেন?
তো বলেন তো ভাইরা কেমন লাগে, যার জন্য চুরি করলাম সেই বলে চোর। তো নিলয়ের অবস্থাটা এরকমই হয়েছে যে যারে বাঁচাতো এত কিছু করলো, সে এসে আবার ওরে গালি দিল। আসলেই বাস্তবতা এরকমই, খারাপ মানুষ জিতে যায়, ভালো মানুষ ঠকে যায়।
আবার ওর নামে মিছা কথা কস?
সেদিনের পর থেকে রিয়াদ আর ওদের বাসায় আসেনি। দেখতে দেখতে এরকম করে এক মাস কেটে গেল। এক মাস পরে মেঘার বাবা আসলো বাইরে থেকে। রাত্রিবেলা খাওয়া দাওয়া করে মেঘা নিলয়কে রুমে ডাকলো।
তুই ঘরে আয়।
নিলয় ঘরে গেল, কিন্তু সে আগের মতোই নিলয়কে এবারও ফ্লোরে ঘুমাতে বলল। মানে এই এক মাস ধরে এরকমই চলছে। তবে নিলয়ের শরীরটা আজকে অনেক খারাপ। নিলয় আবদার করছিল আজকে সে খাটে ঘুমাবে, কিন্তু উত্তরটা ছিল অনেকটা এরকম।
তোর আবার কিসের ঠান্ডা, তুই তো ছোট লোক।
কিন্তু নিলয় অনেক আবদার করলো, অবশেষে মেঘা রাজিও হলো। কিন্তু মাঝখানে একটা ভারত ইন্ডিয়ার বর্ডার, মানে সেই লম্বা কোলবালিশটা রেখে দিল। কিন্তু মেঘার মনে ছিল অন্য কিছু। মেঘা আর রিয়াদ আগে প্ল্যান করে রাখছে যে এবার নিলয়কে সরাতে হবে এখান থেকে। এখান থেকে বললে ভুল হবে, মানে পুরো দুনিয়া থেকেই সরাতে হবে, এই জন্য ওরা আগেই প্ল্যান করে রাখছে। মেঘা আর রিয়াদ মেঘার খালাতো বোনকে ডাকলো। মেঘার খালাতো বোনকে আগে ওরা প্ল্যান বোঝালো। আপনারাও জানতে পারবেন গল্পের সাথে থাকলে। মেঘার খালাতো বোন নিলয়ের বাসায় গেল, সরি নিলয়ের রুমে গেল। নিলয়ের রুমে যেয়ে রুমের দরজাটা আটকালো, নিজের ওনারটা ফেলে দিল, হালকা চুলগুলা এলোমেলো করলো, তারপর চিৎকার করতে আরম্ভ করলো। চিৎকার শুনে বাসার সবাই আসলো নিলয়ের রুমের সামনে। এসে রুমের দরজাটা ভাঙলো। মেঘার খালাতো বোন যে মেঘার আব্বুকে জড়িয়ে ধরলো, তারপর সব মিথ্যা কথা বললো যে নিলয় ওর সাথে নাকি বাজে কাজ করার চেষ্টা করছে। এটা দেখে মেঘার আব্বু নিলয়কে দুইটা চড় মারলো, এরকম করে আরও অনেক অপমান করলো। তারপর নিলয় শাস্তি ঠিক করা হলো। নিলয় শাস্তি ঠিক করবে মেঘা।
আব্বু, ওর শাস্তি হবে, ওর শরীরের যে কোনো স্থান কেটে সেখানে লবণ আর মরিচ দেওয়া হবে।
মেঘা দেখলো রিয়াদের ফোন বাজলো। রিয়াদ ফোনটা নিয়ে একটু সাইডে চলে গেল। মেঘাও চুপি চুপি গেল রিয়াদের পিছনে। কিন্তু মেঘা রিয়াদের কথা শুনে মেঘা নিজের চোখকে বিশ্বাস করাতে পারছে না।
আরে বেবি, তুমি চিন্তা করো না, নিলয় মারা গেলে আমরা মেঘাকে বুঝিয়ে সব সম্পত্তি রাজত্ব করব।
ছি, তুমি এত খারাপ। তোমার মিথ্যা ভালোবাসায় পড়ে আমি নিয়রের মতো সহজে সরল ছেলেটাকে কতই না অবহেলা করছি। না, এই ভুলটা আর করা যাবে না, নিলয়রে বাঁচাতে হবে।
এটা বলে মেঘা সেই ঘটনার স্থানে চলে গেল। কিন্তু গিয়ে দেখলো যে নিলয় আর নেই। নিলয়ের চোখ খুলছে না। কারণটা ছিল নিলয়ের চোখে মুখে এবং শরীরের বিভিন্ন বিভিন্ন স্থান কেটে সেখানে লবণ আর মরিচ দেওয়া হয়েছিল। এই মিথ্যা নাটকের কারণে নিলয়ের মতো একটা সহজ সরলের ছেলের প্রাণ চলে গেল। মেঘা নিলয়ের লাশের পাশে বসে চিৎকার করে কাঁদতে লাগলো।
নিলয়, না, তুমি আমাকে ছেড়ে যেতে পারো না। আমি ভুল করছি, আমায় মাফ করে দাও।
এই গল্পের সমাপ্তি আমি দিতে পারছি না। কিছু গল্প থাক না অসমাপ্তিভাবে, কিছু গল্প চলে যাক এরকমভাবে। কিছু ভালোবাসা হয়তো পূর্ণতা পাবে না, এটাই বাস্তব। আসলেই যে মানুষটাকে একসময় কত নিয়ে অবহেলা করছে, আজকে তার লাশের পাশে বসে কতই না কান্নাকাটি করছে তাকে একবার ফিরে পাওয়ার জন্য, কিন্তু সে তো আর ফিরবে না। এটা কথা আছে না যে বেঁচে থাকলে কেউ দাম দেয় না, মরে গেলে সেই দাম দেওয়ার মানুষের অভাব থাকে না। তেমনটাই মেঘার সাথে ঘটলো। নিলয় বেঁচে থাকতে নিলয়কে কতই না অপমান করছে, কতই না অবহেলা করছে, আজ সেই নিলয়ের জন্য কতই না কান্না করছে। আসলে এটাই নিয়তি, নিয়তির খেলা বড়ই অদ্ভুত। আজ এই পর্যন্তই, তোমরা চলে যাও, কিন্তু একটা কথা মনে রেখো, কখনো কাউকে অবহেলা করো না। এমন তো হতে পারে মেঘার মতো তুমি একদিন সেই মানুষটার জন্য কাঁদলা, সেদিন হয়তো সেই মানুষটা নাও থাকতে পারে। সাবধান। আজকে এই পর্যন্তই, চলে গেলাম, আবারও ফিরবো।